হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে চলে আসছি লিচুর বাগানে, দিনাজপুরের বিখ্যাত লিচু বাগানে। আজকে আপনাদেরকে বোম্বাই লিচু দেখাবো। আরেকটা কথা বলি, আমার চ্যানেল যারা এখনও নতুন সাবস্ক্রাইব করেন নাই, এই সুন্দর ভিডিওটা দেখে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন অবশ্যই অবশ্যই। এই যে দেখছেন লিচুর বাগানটিতে কতগুলো লিচু আছে, কত সুন্দরভাবে ধরে আছে, এখনও রং আসে নাই। দেখছেন কতগুলা রং আসছে এবং কি লিচুও ধরছে কীরকমভাবে দেখছেন, একদম থোকায় থোকায় লিচু ধরছে। একটি করে থোকাতে বিশ থেকে তিরিশটা কত মতো করে লিচু হবে। এই থোকাটা দেখা যাচ্ছে প্রায় পঞ্চাশটা মতো, মানে এক থোকা লিচু হবে। এই দেখছেন গড় থেকে এক গাল পর্যন্ত, এই দেখছেন কতগুলা লিচু ধরছে। ও মাই গড, অবাক করা কাণ্ড লিচু ধরছে এই বাগানটিতে। আপনারা ভিডিওটি দেখেই বুঝতে পারছেন, আমি আপনাদেরকে ভালোভাবে বোঝানোর চেষ্টা করতেছি, দেখানোর চেষ্টা করতেছি। অবশ্যই অবশ্যই ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন। ভিডিওটি দেশ বিদেশেও এবং কি বন্ধু বান্ধবদের শেয়ার করবেন। দেখছেন কত সুন্দরভাবে রঙও আসছে কিছু কিছু জায়গায়, কিছু কিছু লিচু পাড়ানোর উপযুক্ত হয়ে গেছে। অসাধারণ লিচু ধরছে গাইস এই বাগানটিতে। আমার বাগানে এভাবে লিচু আসে নাই এবছর। আমি আপনাদেরকে দুঃখের বিষয়ে আমি আমার বাগানের লিচুর ভিডিও দেখাইতে পারিনি আপনাদেরকে। এবার আমার বাগানে লিচু হয় নাই, যদিও বা মূল আসছিল, মূল আসার পর নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, আপনাদেরকে অন্য একটি বাগান দেখাচ্ছে, একটি ভাইয়ের বাগান। দেখছেন কত সুন্দরভাবে লিচু ধরছে। আমার চোখে পড়ে নাই এবছর এরকম লিচু, আমি কোথাও দেখি নাই। মনে হয় না আপনারা কোথাও দেখছেন, যারা দেশ বিদেশে আছেন। শুধু খালি বাজারে লিচু দেখেন, কোথায় ধরে, কোন জায়গায় থাকে, কীরকমভাবে ধরে, মনে হয় না দেখছেন। আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো আপনাদেরকে। এই যে দেখছেন, এবং কি বাগানটি অনেক সুন্দর পরিষ্কার। দেখছেন কত সুন্দরভাবে ধরে আছে লিচুগুলি, প্রত্যেকটা ডালে ডালে লিচু ধরছে। গাছগুলিও খুব একটা বড় না, দেখছেন কত বেশি বড় না, প্রায় দশ থেকে বা পনেরো ফিট বা বিশ ফিটের মতো উচ্চ হবে, উঁচু উচ্চতা হবে।
কি সুন্দরভাবে ধরে আছে লিচুগুলি, সে অসাধারণভাবে ধরে আছে লিচুগুলি। দেখছেন এই থোকাটাতে কতগুলো লিচু আছে। আরেকটা কথা বলতেছি, আমার চ্যানেলে যারা এখন নতুন সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন গাইজ। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আমার চ্যানেলের পাশে থাকেন।